যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্যরবে রক্তপাতে রক্তপাতে সব নিভি একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাশর ঘন্টা শাখের উলো একশো বনের বাতাস এসে একটা গাছে হুলুস্থুল আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত তো নাচে এখনও কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আকে সুখের আদল খাখা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষাতায় প্রহরবিহীন ও সর্বজনীন সরবর্ত সবার বুকেই পদ্ম কেবল পদ্মানশীল স্বপ্নকে দায়ী সর্বশরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না